আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখনকার নিউজটি সকল ব্যাংকের সকল প্রবাসী গ্রাহকদের জন্য মহা সুখবর। আমি দুইটি সুখবর একসঙ্গে করে এক নিউজের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। একটু সময় ব্যয় করে যদি ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনেন তাহলে বুঝতে পারবেন আসলে সুখবরটি কী। বিদেশে থাকা গ্রাহকদের জন্য ব্যাংকিং সেবা বাড়ল বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক থেকে এটি প্রচারিত হয়েছে বা ইনস্ট্রাকশনটি বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে আমরা পেয়েছি। বিদেশে থাকা প্রবাসীদের জন্য অফশোর ওবিইউ ব্যাংকিংয়ে সেবা পরিধি বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। এছাড়াও আরেকটি নিউজ আছে আমাদের কাছে, সেটি হচ্ছে প্রবাস থেকে যদি কেউ $100 বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে পাঠায় তাহলে বাংলাদেশ ব্যাংক তাকে $103.5 দেবে। অর্থাৎ যদি কেউ 10,000 টাকা পাঠায় তাহলে সে পাবে 10,305 টাকা। এটি কিন্তু ভালো একটি পরিমাণ, যেটা খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের জন্য। বৈধ পথে টাকা পাঠালে দেশও বাঁচবে এবং বৈধ পথে টাকা পাঠালে টাকার জন্য একটি ভাতাও বা সম্মানীয় দিবে বাংলাদেশ ব্যাংক। যাই হোক, এখনকার নিউজটি আমরা আর একটু বিস্তারিত যেতে চাই। বাংলাদেশ ব্যাংক এ সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে যে এখন থেকে অফশোর ব্যাংকিং ইউনিটগুলো প্রবাসী বা বিদেশি হিসাবধারী গ্রাহকদের জন্য বিভিন্ন বাণিজ্যিক সংশ্লিষ্ট সেবা দিতে পারবে। এর মধ্যে অ্যাডভাইজিং, মূল আদায় ও পরিশোধ নিষ্পত্তির মতো সেবা অন্তর্ভুক্ত। সার্কুলারে আরও বলা হয়, এসব কার্যক্রম পরিচালনার সময় ওবিইউগুলোকে কিছু নির্ধারিত নির্দেশনা মেনে চলতে হবে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা হলো, গ্রাহকের পক্ষে কোনো ধরনের আর্থিক দায় নেওয়া বা দেওয়া হবে না। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী আন্তর্জাতিকভাবে স্বীকৃত money transfer operator, online payment gateway service provider, digital wallet বা কার্ড স্কিম এবং বাংলাদেশ ব্যাংক অনুমোদিত অন্যান্য পেমেন্ট সার্ভিস প্রোভাইডারের মাধ্যমে গ্রাহকের অ্যাকাউন্টে রেমিটেন্স জমা দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবে ওবিইউ। এক্ষেত্রে বিদেশে অবস্থানরত সংশ্লিষ্ট অপারেটরের সঙ্গে বৈদেশিক মুদ্রা প্রত্যাবর্তন প্রত্যাবাসনের লক্ষ্যে চুক্তি সম্পাদনে অনুমোদনও থাকবে।
কোনো রেমিটেন্স যদি অন্য কোনো ওবিইউ বা ব্যাংকের গ্রাহকের পক্ষে আসে, তবে তা তাৎক্ষণিকভাবে আরটিজিএস অর্থাৎ রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট সিস্টেমের মাধ্যমে সংশ্লিষ্ট ব্যাংকে স্থানান্তর করা হবে। ব্যাংক খাত সংশ্লিষ্টদের মতে, এ ধরনের উদ্যোগ অফশোর ব্যাংকিং ইউনিটিকে বৈদেশিক মুদ্রায় সেবা আয় বৃদ্ধির সুযোগ করে দেবে, পাশাপাশি রেমিটেন্স ব্যবস্থাপনাও আরও সহজ ও গতিশীল হবে। আমরা যে বিষয়টি এখানে দেখলাম, এতে দেখলাম প্রবাসীদের জন্য বাংলাদেশ অনেক কিছুই ছাড় দিচ্ছে এবং অনেক সুবিধাই দেওয়ার চেষ্টা করছে, কারণ বাংলাদেশের অর্থনৈতিক খাত আজকে এই পর্যায়ে এসেছে শুধুমাত্র প্রবাসীদের রেমিটেন্সের কারণে। তাদেরকে সুযোগ সুবিধা এবং তাদেরকে সম্মান করা বাংলাদেশিদের জন্য অতীব জরুরি ভিত্তিক কর্তব্য বলে আমরা মনে করি। যদি নিউজটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।